আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। আজকে কিছু সবজি পারবো গাছের থেকে, আর দেখি মরিচ গাছের কি অবস্থা। এই কয়েকটা মরিচ ধরে নিচ্ছে, এখানে একটা ডাঁটা শাক হয়েছে। চলুন দেখি গাছে বেগুন আছে কিনা। এই আমার বেগুন গাছ। বৃষ্টি হচ্ছে তো রাস্তা অনেক কাদা হয়ে রয়েছে। এই দেখি মাশাআল্লাহ, এই একটা বেগুন হয়েছে এখানে। আর দেখি এগুলো তো লুকাই থাকে গাছের ভেতরে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার গাছের বেগুন এই প্রথম পারতেছি। এই দেখছেন কত বড় হয়েছে। দেখি আর আছে কিনা। এই একটা মরিচ গাছ ফুল আসতেছে। এখানেও কয়েকটা মরিচ গাছ ফুল আসছে। চলুন দেখি। বৃষ্টি হয়েছে তো, চলো ভয় লাগে রাস্তা নামতে। এই দেখুন মাটি ভাঙ্গে বৃষ্টিতে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই এখানে আরেকটা আছে। এখানে এটা পোকে ধরে গেছে। এই একটা পোকে ধরে গেছে এখানে বেগুন। এটা নেওয়া যাবে না, এটা ফালে দিতে হবে। আর এখানে একটা ছোট রয়েছে। বৃষ্টিতে আসা অনেক জিনিস নষ্ট হয়ে গেছে।
মাত্র 3টা পাইছি বেগুন, আর ছোট ছোট দু একটা আছে। যাক আলহামদুলিল্লাহ, আমি একজন মানুষ, হয়ে যাবে 3 পিস। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার গাছগুলো। দোয়া করুন সবাই। এই মাশাল্লাহ গাছগুলো বড় হইতেছে। এখানেও আছে কিছু গাছ, এখানেও এগুলো হয়নি এখনো। এখানে একটা মরিচ গাছ আছে। আল্লাহ, আমার কাঁঠাল গাছের কি অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। এই মরিচ গাছটা, এই পেয়ারা গাছ, আর এখানে একটা ছোট্ট ডাটা হয়েছে। আর চলুন দেখি আমার করলা গাছটার কি অবস্থা। করলা দেখছেন, এই ছোট করলা পেকে গেছে। করলা গাছটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ খাইছি ভালোই। চলুন দেখি আর করলা আছে কিনা। ওই এখানে একটা আছে, এই দেখছেন। চলুন আর একটু দেখি আছে কিনা গাছে। এই ছোট ছোট করলা আসতেছে। করলা গাছটা অনেক নষ্ট হয়ে যাচ্ছে। এখানেও ছোট ছোট আসতেছে করলা, এখানেও আছে। এই এখানে আরেকটা আছে, দেখছেন করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আর আমার গাছে দুটো আম ধরছে, আমার ভাইয়া নেট দিয়ে আটকে রাখছে, পাকে নেই আমগুলো এখনো। দোয়া করবেন সবাই। আর এখানে কিছু পালং শাক। আর একটা কষ্টের বিষয়, আমার এই বোম্বাই মরিচ গাছটা 6টা বোম্বাই মরিচ খাইছি, কিন্তু মরিচ গাছটা নষ্ট হয়ে গেছে। সবাই কমেন্টে জানাবেন তো কেন মরিচ গাছটা হঠাৎ নষ্ট হয়ে গেল। দোয়া করবেন, এত কষ্ট করে গেছে। আর আমার এখানে একটা মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে, দেখছেন। আর এখানেও কিছু বেগুন গাছ আছে, ছোট ছোট বেগুন আসতেছে। আর একটা বিষয় সবচেয়ে মাশাআল্লাহ, আমার গাছে লেবু আসছে দুইটা, দোয়া করবেন সবাই। আর এখানে ছোট ছোট বেগুন আসতেছে। আর দেখছেন কলমি শাক, কলমি শাক হচ্ছে। আর এখানে কিছু পাট শাক হইতেছে। আর আরেকটা বিষয় দেখেন, আমার পেঁপে গেছে, এত ফুল আসছে অথচ পেঁপেই ধরতেছে না। এটা কি পেঁপে ধরবো আজও? কেউ যদি জেনে থাকেন একটু জানাবেন কষ্ট করে প্লিজ। আমি তো বুঝতেছি না, এত ফুল আসতেছে অথচ পেঁপেই ধরতেছে না। আর বৃষ্টি হচ্ছে তো, পরিবেশটা আশেপাশে এই দেখেন। আর এখানে আমার মিষ্টি কুমড়া গাছটা কুমড়া ধরে নাই, মিষ্টি কুমড়া ধরে নাই, গাছটা নষ্ট হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার এই গাছপালাগুলোর জন্য। এই ফার্স্ট টাইম গাছপালা লাগাইছি তো, সেজন্য বুঝতে পারি না কখন কি ইয়া করতে হবে, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সেবা করার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আপুরা ভাইরা। আর সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।